আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সে কানসাট বাজারে সে বিখ্যাত হালিম খেতে। হালিমে নাকি দেওয়া আছে খাসির মাংস, তো অনেক সুস্বাদু নাকি শুনছি। তো সে কানসাট বাজার মোড়ে, কানসাট মোড়ে, গোপালনগর মোড়ে দোকান হোটেলটা। তো সেখানে অনেক কিছু ভাজা পোড়া হয়, আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমরা যাব ভিতরে, কিছু খাবো। এই ভাই বলতেছে নাকি খাসির মাংস, অরিজিনাল খাসির মাংস দিয়ে বানানো হয় হালিমটা, অনেক নাকি সুস্বাদু বলতেছে। তো দেখা যাক কি অবস্থা, ভিতরে যাই, আমরা ভিতরে যাব। অনেক ঘ্রাণ বের হচ্ছে, মুগ ডাল দিয়ে বানানো আছে হালিম। এদিকে ভাজা পোড়া অনেক তৈরি করছে, মোগলা পরোটা। তারপর এ ভাই তৈরি করছে কালাই রুটি বানা বানাচ্ছে, অরিজিনাল কালাই রুটি চাপাইয়া মামুর বেটারা বানাইছে। এটা হচ্ছে হোটেলের ভিতর, দেখতে পাচ্ছেন। এদিকে মোবারক বসে পানি খাইতে লেগেছে। এদিকে আমি বসে আছি, অর্ডার দিয়েছি, অপেক্ষায় আছি, দেখা যাক দিতেছে কিনা, কি অবস্থা হচ্ছে। তো আমরা বসে আছি ইতির মধ্যে, ভিতরে সিট সব খালি পড়ে আছে। দেখা যায় আসছে কিনা আমাদের অর্ডারটা। তো বন্ধুগণ, আপনারা সবাই চলে আসবেন সে কানসাটের বিখ্যাত। আমরা সমুচা অর্ডার দিয়েছি, খাইতেছি, দেখি কেমন লাগে,
হাতে বাইরে ভাই, হাত টাইলে হাতে বাইরে না।
কি অবস্থা দেখা যায়। অনেক সুস্বাদু মনে হচ্ছে, ভালো লাগছে। তো বন্ধুগণ, আমরা খাইতেছি, দেখতে পাচ্ছেন আমাদের সে অনেক ভালো লাগছে। আমি আমরা মাঝে মাঝে এই হোটেলে খেতে যাই, তো অনেক সুস্বাদু খাবার, অনেক ভালো লাগতেছে।
অনেক চলে এসেছি। পাওয়া যাবে
এখানে সবই পাওয়া যায়, মাছ, মাংস, ভাত, ডিম, গরুর মাংস, দুধ, কলা, চা, সবই পাওয়া যায় এই হোটেলে।
কাশির
ভিতরে কলিজা দেওয়া আছে, মুরগির কলিজা হয়তো।
কলিজা দিয়েছি।
আরো পেঁয়াজ টিয়াজ দিয়ে তৈরি করেছে সেই সমুচা।
লোকের কাছ থেকে আমি এখন জিনিসটা নিলাম, আমি ভয়েস দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, কত ভালো লাগছে।
এখানকার খাওয়া খুবই সুস্বাদু, খুবই সুন্দর।
তো এখানে খুবই সুন্দর সুন্দর খাবার দেয় এবং খুবই ভালো লাগে স্বাদু খাবার।
আমরা ঘুরতে ঘুরতে ওখানে চলে এসেছি।
মনে চাইছিল যে আমরা খাবো, তাই চলে গেছি।
এটা আপনারা জানেন যে বিখ্যাত সেই কানসাট মোড়ের হোটেল।
তো আপনারা আমাদের সাথে যদি এই খাবারটি খেতে হন তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের কমেন্টে জানাবেন।
আপনারা জানেন অনেকে এখানে আসেন খেয়ে তো ভিডিওটি দেখবেন, দেখবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখানে আমাদের সাথে আপনারা ঘুরতে আসলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা আপনাদের ডাক দিব যাতে করে আমরা একসাথে খেতে পারি ইনশাল্লাহ।
আর আপনারা তো লাইক দিবেই, তারপরও আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে নিয়ে খাবার।